ছড়িয়ে দিলাম। আজকে একটা পেঁপের নতুন রেসিপি বানাবো। কড়াটা বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি করেই দিলাম। বড়িগুলো আগে ভেজে নেব, তাই আমি তেলটা গরম হোক, তাহলে বড়িগুলো ভেজে নেব। ভেজে নেবো লাল লাল করে। নিয়েছি সর্ষের তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা, তেজ তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হোক, গ্রেট করে একটা আদা দিয়ে দিলাম। এক চামচে মতন আদা আদা গ্রেট করা দিয়ে দিলাম। আদাটা থেকে ভাজা গন্ধ ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কাকে গ্রেট করে কেটে দিয়ে দিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে যাবে, তখন পেঁপেটা আমি গ্রেট করা পেঁপেটা দিয়ে দেবো। জল দেবো না বন্ধুরা, এই জলেতেই পেঁপেটা হবে। গ্রেট করা পেঁপেটা আমি দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ এই পেঁপের রেসিপিটা। আপনাদের কাছে ছোলা থাকলে ছোলা দেবেন, আমার বন্ধু ছোলা নেই বলে আমি দিতে পারলাম না, বড়ি দিয়েই করব। নারকোল কোড়া থাকলে নারকোল কোড়াও দেবেন, নারকোল থাকলে নারকোল কুড়িয়ে দেবেন, তাও ভালো লাগবে।
ভালো লাগছে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো, জল ছাড়া হবে। একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। ঢাকা চাপা দেওয়া থাক। নিরামিষ রান্না বন্ধুরা, একটু চিনি দেবেন, চিনি দিলে ব্যালেন্সটা ঠিক হবে, স্বাদটা ভালো লাগবে। নিরামিষ রান্না বলে একটু অল্প চিনি দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে না রান্না করতে হবে। বড়িগুলো আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি, ভেঙে দেবেন। এবার যতক্ষণ না বড়িগুলো সেদ্ধ হয় ততক্ষণ একটু নাড়াচাড়া করব। দিয়ে দিলাম।
করিস না বলতে তখন চুপ হয়ে গেছে।
হুম
ঠিক আছে করো, যেমন করে পারো করো, কিন্তু একটা বাজিও না, একটা বাজালে তো খুব অসুবিধা।
হুম
আমি আমি তো চেষ্টা করি, সব দিন তো হয় না, কিন্তু আমার লোন টোনের যেদিন ঝামেলা থাকে, যেদিন আমার বাড়তি কাজ থাকে, সেদিন তো আমার হয়ে যায়।
হুম হুম
সেটা তো হ্যাঁ।
রাখছি। একটুখানি একটু ঘি দিয়ে দিলাম, হাফ চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে হয়ে গেছে আমার, নামিয়ে ফেলবো। পেঁপে রান্না করে খেয়ে দেখবেন বাড়িতে রুটি ভাত সবার সঙ্গেই ভালো লাগবে। যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রেখে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। নমস্কার।